আমাদের এই ডুপ্লেক্স বিল্ডিংয়ের আমরা এখন দোতলায়, দোতলার ফ্লোরে আছি। এই ফ্লোর থেকে তিনতলার তিনতলার ফ্লোর বা ছাদ, যেহেতু এটা দোতলা এবং এই এই সাইডে হবে তিনতলা একটা পাশ, এবং এই বাকিটা ট্রেস আকারে থাকবে, ছাদ আকারে থাকবে। তো এখানে এইখানে আমরা দেখেন, আমরা এখানে আমাদের সিঁড়ির পজিশন অনুযায়ী আমরা রডগুলো রেখে দিয়েছি এবং রডগুলো আগের থেকে বেন্ড করে নিছি, নিচে থেকে বেন্ড করে নিয়ে আমরা এখানে এইভাবে তিনটারে বিমের মধ্যে রড দিয়েছে, এটা পরে কেটে দেওয়া হবে, এইভাবে আমরা রেখে দিছি। তাতে করে একটা রড, এই রডগুলোতে আমরা চাচ্ছি না যে কোনো ল্যাপিং আসুক, এবং আমরা মেজারমেন্ট অনুযায়ী যে এখানে পাঁচ ফিট বা সাত ফিট এই ক্র্যাঙ্ক পর্যন্ত এটা রাখা আছে। আর এখানে আমাদের সিঁড়িটা এখন আমরা এই পজিশনে রেখে দিয়েছি। তো তিরিশ দিন পরে আমরা এটা খুলব, তার আগে আমরা এটা খুলব না, তিরিশ দিন পর্যন্ত এটা থাকবে। আর এক সপ্তাহ প্রায় আট দিন পরে আমরা কিকারেরটা ধরেছি এবং ছাদে যাতায়াতও আমরা এক সপ্তাহ পরে। এখন আমরা কিকারের পরে আমাদের যে বোর্ডগুলো হয়ে গেছে, এই কলামের বোর্ডগুলো হয়ে গেছে এবং আর বাদ বাকিগুলো এই নিচে আমাদের এখানে এরা তৈরি করতেছে, এই বস্তা দিয়ে এটাকে পানিরোধী করতেছে। এখান থেকে আমরা হলে এই যেগুলো এই রডগুলো বেঁধে আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হবে।